আমাদের আজকের আলোচনা পুরুষাঙ্গে নারিকেল তেল ব্যবহারের নিয়ম সম্পর্কে। দেহের অন্যান্য অংশের মতো পুরুষাঙ্গের যত্ন নেওয়া খুবই জরুরি। পুরুষাঙ্গের সুরক্ষা ও নিরাপত্তার জন্য নারিকেল তেল খুবই উপকারী। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই সঠিক ব্যবহার বিধি মেনে চলতে হবে। চলুন জেনে নেওয়া যাক পুরুষাঙ্গে নারিকেল তেল ব্যবহারের নিয়ম।
পুরুষাঙ্গে নারিকেল তেল ব্যবহারের নিয়ম। নারিকেল তেল ব্যবহারের পূর্বে প্রথমে হালকা গরম পানি দিয়ে পুরুষাঙ্গ পরিষ্কার করে নিন। ত্বকে ময়লা থাকলে তেল ভালো কাজ করবে না। এবার একটি পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে পুরুষাঙ্গ মুছে নিন। ভেজা অবস্থায়ও তেল ব্যবহার করা যাবে না। এবার হাতে দুই তিন ফোঁটা খাঁটি নারিকেল তেল নিন। দুই হাত দিয়ে ঘষে তেল হালকা গরম করুন। এবার এই তেল পুরুষাঙ্গে আস্তে আস্তে ম্যাসাজ করুন। পুরুষাঙ্গের গোড়া থেকে ওপরের দিকে ম্যাসাজ করে তুলুন। খুব জোরে না দিয়ে হালকা হালকা ম্যাসাজ করুন। ম্যাসাজ করার পর পরিষ্কার কাপড় দিয়ে মুছে ফেলুন বা পানি দিয়ে ধুয়ে নিন। ভালো ফলাফলের জন্য সকাল ও রাতে ব্যবহার করুন।
সতর্কতা: নারিকেল তেল ব্যবহারের পূর্বে অবশ্যই অ্যালার্জি পরীক্ষা করে নিন। তেল ব্যবহারে অ্যালার্জি দেখা দিলে সেই তেল ব্যবহার থেকে বিরত থাকুন। খাঁটি নারিকেল তেল ব্যবহার করুন। ম্যাসাজ করার সময় হস্তমৈথুন করা যাবে না।
আমাদের আজকের আলোচনা ছিল পুরুষাঙ্গে নারিকেল তেল ব্যবহারের নিয়ম সম্পর্কে। পুরুষাঙ্গে নারিকেল তেল ব্যবহার খুবই নিরাপদ। তবে নারিকেল তেল অবশ্যই খাঁটি হতে হবে। তেল ব্যবহারে কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।